আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আচ্ছা, আপনাদের কি মনে আছে এই বছরের শুরুতে আমরা সবাই মিলে শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে শিক্ষার্থী আর্থিক অনুদানের জন্য আবেদন করেছিলাম? অনেকেই অনেক আশা নিয়ে আবেদনটি করেছিলেন, তাই না? তো যারা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন তাদের জন্য আজকে একটি অসাধারণ খুশির খবর নিয়ে এসেছি। আপনাদের সেই অপেক্ষার পালা শেষ হল। শিক্ষা মন্ত্রণালয় অবশেষে আর্থিক অনুদান দুই হাজার চব্বিশের চূড়ান্ত তালিকা প্রকাশ করেছে। এখন সবার মনে প্রথম যে প্রশ্নটি আসছে তা হল, কে কত টাকা পাবে? চলুন আমি আপনাদের বিষয়টি সহজ করে বুঝিয়ে দিচ্ছি। প্রথমেই আসি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর কোথায়। যে একশো একটি শিক্ষা প্রতিষ্ঠানকে মনোনীত করা হয়েছে তারা প্রত্যেকে পাবে এক লক্ষ টাকা করে। এটা প্রতিষ্ঠানগুলোর উন্নয়নের জন্য দারুণ একটি উদ্যোগ। এরপর আসি আমাদের শ্রদ্ধেয় শিক্ষক কর্মচারীদের কথায়। মনোনীত একশো তিন জন শিক্ষক কর্মচারী প্রত্যেকে পাবেন ত্রিশ হাজার টাকা। আর এখন বলছি সেই অংশটি যার জন্য আপনারা সবাই অপেক্ষা করছেন, শিক্ষার্থীর অনুদান। প্রথমে আসি ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের কথায়। যে চার হাজার সাতচল্লিশ জন শিক্ষার্থী নির্বাচিত হয়েছে তারা প্রত্যেকে পাবে আট হাজার টাকা। একাদশ ও দ্বাদশ শ্রেণীর এক হাজার চারশো আঠারো জন শিক্ষার্থী পাবে নয় হাজার টাকা করে এবং স্নাতক ও তদূর্ধ্ব পর্যায়ের এক হাজার দুইশো চুয়াত্তর জন শিক্ষার্থী আপনারা প্রত্যেকে পাবেন দশ হাজার টাকা। ভাবুন একবার, প্রায় ছয় হাজার সাতশো উনপঞ্চাশ জন শিক্ষার্থীর কাছে এই অনুদানের টাকা পৌঁছে যাচ্ছে। এটি আসলেই একটি বিশাল ব্যাপার। এখন প্রশ্ন হল, টাকাটা কিভাবে আপনার হাতে আসবে? প্রক্রিয়াটা কিন্তু খুবই সহজ এবং আধুনিক। আপনারা যারা শিক্ষার্থী এবং শিক্ষক কর্মচারী আছেন, আপনাদের টাকা সরাসরি নগদ মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পাঠানো হবে। মনে রাখবেন, আবেদনের সময় আপনি যে মোবাইল নম্বরটি দিয়েছিলেন সেই নম্বরই টাকা আসবে। তাই সেই সিমটি সচল রাখা খুবই জরুরি। আর শিক্ষা প্রতিষ্ঠানগুলোর অনুদানের টাকা তাদের নিজ নিজ ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। তো চলুন এবার সেই কাজটি করি যার জন্য আপনারা ভিডিওটি দেখছেন। আমি আপনাদের ধাপে ধাপে দেখিয়ে দিচ্ছি কিভাবে নিজের নাম বা নিজের প্রতিষ্ঠানের নাম তালিকায় খুঁজে বের করবেন। ধাপ এক, প্রথমে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যান। আমি সেখানে একটি সরাসরি লিঙ্ক দিয়ে দিয়েছি। লিঙ্কটিতে ক্লিক করুন। লিঙ্কটিতে ক্লিক করার পর আপনি একটি ওয়েবসাইটে চলে যাবেন। সেখানে দেখতে পাবেন ক্যাটাগরি অনুযায়ী আলাদা আলাদা তালিকা দেওয়া আছে, যেমন ষষ্ঠ থেকে দশম শ্রেণীর তালিকা, একাদশ ও দ্বাদশ শ্রেণীর তালিকা, স্নাতক পর্যায়ের তালিকা, শিক্ষকদের তালিকা এবং শিক্ষা প্রতিষ্ঠানের তালিকা। এখন পিডিএফ ফাইল দেখে ভয় পাওয়ার কিছু নেই, এখানে হাজার হাজার নাম থাকতে পারে। সহজে খুঁজে বের করার একটি কৌশল আছে। লিস্টটি বিভাগ, তারপর জেলা এবং সবশেষে থানা অনুযায়ী বর্ণানুক্রমে সাজানো হয়েছে। যেমন প্রথমে বরিশাল বিভাগের সব জেলার নাম, তারপর চট্টগ্রাম, তারপর ঢাকা। একটা প্রোটিপ দিচ্ছি, আপনি যদি কম্পিউটার থেকে দেখেন তাহলে কিবোর্ডে কন্ট্রোল প্লাস এফ চাপুন, আর যদি মোবাইল থেকে দেখেন তাহলে পিডিএফ রিডারের সার্চ বা ফাইন্ড অপশনে যান। সেখানে আপনার নাম, আপনার শিক্ষা প্রতিষ্ঠানের নাম অথবা আপনার আবেদনপত্রের আইডি নম্বর লিখে সার্চ করুন।
দেখবেন এক মুহূর্তে আপনার নামটি খুঁজে পেয়ে যাবেন। তো এই ছিল পুরো প্রক্রিয়া। আশা করি আপনারা সবাই খুব সহজেই নিজেদের রেজাল্ট দেখতে পারবেন। যারা যারা এই অনুদানের জন্য নির্বাচিত হয়েছেন তাদের সবাইকে জানাই অগ্রিম অভিনন্দন। এই টাকাটা হয়তো পরিমাণে খুব বেশি নয়, কিন্তু আপনাদের পড়াশোনার পথে এটি নিশ্চয়ই একটি বড় অনুপ্রেরণা হিসেবে কাজ করবে। আর যাদের নাম এবার তালিকায় আসেনি তারা একদমই মন খারাপ করবেন না। সামনে আরও অনেক সুযোগ আসবে, চেষ্টা চালিয়ে যান। ভিডিওটি যদি আপনার হলেও উপকারে এসে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। আর এমন সব দরকারি তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। দেখা হবে পরের কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।